এর বিরুদ্ধে মিথ্যা propaganda চালানো হচ্ছে গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম তারিখ রহমান আসবেন সুঈদ ওসমান হাদির কবর জিয়ারত করবার জন্য আপনারা উনি নাকি বের হবে পর্যন্ত কেউ এখানে থাকবেন না আপনারা সবাই কি আজি সুপারমার্কেটে সারি দাঁড়িয়ে ছিলেন দাঁড়িয়ে না তারিখ রহমান যদি কবর জিয়ারাতের জন্য আমরা পুরসভাবাক খালি করে দেই তাহলে আমাদের ভাই বোনদের যে ভর্তি পরীক্ষা সেটা আমরা আটকাবো কেন জানতে চাই পরীক্ষা ছিল তিনটায় আমাদের পুরো টিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার যতগুলো রাস্তা ছিল তারা সব ওপেন করে দিয়েছে কোন রাস্তা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদেরকে এর জন্য দায়ী করতে চান আমরা মনে করি তো হাদিস থেকে আপনারা ঘটনা অন্যদিকে প্রবাহিত করার চেষ্টা করছেন আপনারা কোনোভাবেই চাচ্ছেন না হাদি হত্যার বিচার হোক নয়তো একটা ন্যায্য দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছে মানুষ তারা রাস্তা ছেড়ে দিচ্ছে একটা অ্যাম্বুলেন্স আটকা পড়তেছে না ভর্তি পরীক্ষার্থীরা উল্টো তারা ভর্তি পরীক্ষা দিয়ে এসে এখানে আজকে হাতি হত্যার বিচারের জন্য অবস্থান করতেছে অথচ আপনারা মিডিয়ায় তথাকথিতা যে বয়ান করছেন এই বয়ানের মাধ্যমে আপনারা হাতিকে হত্যা করেছেন সুতরাং কোন ধরনের প্রবাগান্ডা কোন ধরনের মিথ্যা কথা দিয়ে হাতিকে ন্যায় করে দেয়া যাবে না